গভীর হাওয়ার রাত ছিল কালা অসংখ্য নক্ষত্রের রাত সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে মশারিটা ফুলে উঠেছে কখনো পেটের মতো। কখনো বিছানা ছিঁড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে এক একবার মনে হচ্ছিল আমার আধো ঘুমের ভিতর হয়তো মাথার উপরে মশারি নেই আমার সাথী সাতিতার কোল ঘেঁষে নীল হাওয়ার সমুদ্রে সাদা বকির মতো উঠছে সে কাল এমন ছিল সমস্ত মৃত কাল জেগে উঠেছিল আকাশে এক ছিল না পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখও সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি অন্ধকার রাতে অসত্যের চূড়ায় প্রেমিক চিলপুরুষের শিশির ভেজা চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা জ্যোৎস্না রাতে ব্যাবিলনের রানের ঘাড়ের উপর চিতার উজ্জ্বল চামড়ার শালের মতো জলজল করছিল বিশাল আকাশ কাল এমন আশ্চর্য রাত ছিল যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে মরে গিয়েছে তারাও কাল জানালার ভিতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে যে রূপসিদের আমি এশিরিয়ায় মিশরে বিদিশায় মরে যেতে দেখেছি কাল রাতে অতি দূর আকাশের সীমানায় কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে যেন মৃত্যুকে দলিত করবার জন্য জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য প্রেমের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য আরষ্ট অভিভূত হয়ে গেছি আমি কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে যেন আকাশের বিরামহীন বিস্তীর্ণ ডানার ভিতর পৃথিবী কেটির মতো মুছে গিয়েছে কাল আর উত্তঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে সাঁই করে সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত হরিত প্রান্তরের যে জেব্রাক মত হৃদয় ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফেল্টে সবুজ ঘাসের গন্ধে দিগন্ত প্লাবিত বলিয়ান রৌদ্রের আচ্ছানে মিলন উন্মত্ত বাঘিনীর গর্জনের পত অন্ধকার চঞ্চল বিরাট সজীব রোমস উচ্ছ্বাসে জীবনের দুর্দান্ত নীলমত্ততায় আমার হৃদয় পৃথিবী ছিঁড়ে উড়ে গেল নীল হাওয়ার সমুদ্রে স্ফৃত মাতাল বেলুনের মতো গেল উড়ে একটা দূর নক্ষত্রের মাসতুলকে তারাই তারাই উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো